বুলেট নিয়ে স্কুলে আসেন শিক্ষিকা। চোখে সানগ্লাস, পায়ে শু, লাল রঙের রয়্যাল এনফিল্ডের গম্ভীর শব্দে স্কুলে ঢোকেন শিক্ষিকা সুবর্ণা মজুমদার। আজ আমরা আমাদের এই ভিডিওতে কথা বলবো এই বাংলার এই স্কুল শিক্ষিকাকে নিয়ে। সুবর্ণা মজুমদার, তার পোশাকি নাম সুবর্ণা মজুমদার হলেও নেটিজেনরা সকলেই mountaingirl নামে তাকে চেনেন। সুবর্ণা মজুমদারের সোশ্যাল মিডিয়ায় একটি ইউটিউব চ্যানেল রয়েছে, যার সাবস্ক্রাইব প্রায় চার লক্ষ এবং ফেসবুকে দুই লক্ষ ফলোয়ার্স রয়েছে। এছাড়াও ইনস্টাগ্রামে এক লক্ষের মতো ফলোয়ার্স রয়েছে। এই স্কুল শিক্ষিকাকে তাই সকলেই mountaingirl নামেই চেনেন। সুবর্ণা মজুমদার ছোট থেকেই বেশ আদুরে বড় হয়েছেন। তিনি একটু ছক ভাঙা প্রকৃতির। লেখাপড়ার পাশাপাশি নাচ, গান, ছবি আঁকতেও সমান উৎসাহ রয়েছে তার। বিএসসি শেষ করে দুই হাজার সতেরো সালে ডিএলএড পাশ করেন আর তারপর দুই হাজার একুশ সালে প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা দেন। দুই হাজার চব্বিশ সালে ফেব্রুয়ারি মাসে উত্তর দিনাজপুর নলবাড়ি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা হিসেবে নিয়োগ হন। ছোট থেকেই বাইক প্রেমী সুবর্ণা নিজের উপার্জনের টাকা দিয়েই কিনে ফেলেছেন লাল রঙের রয়্যাল এনফিল্ড, আর তা নিয়েই স্কুলে যান তিনি। তার পছন্দের বাইকটিরও তিনি একটি নাম দিয়েছেন ভালোবেসে, শ্যাডো। তবে এই শিক্ষিকার প্রশংসায় পঞ্চমুখ নলবাড়ি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। তিনি বলেন, সুবর্ণা ছাত্রছাত্রীদের খুব কাছের মানুষ। ও যেভাবে ছাত্রছাত্রীদের সঙ্গে বন্ধুর মতো মিশে যেতে পারে, চোখে না দেখলে হয়তো বিশ্বাসই হবে না। তবে এখন গোটা সোশ্যাল মিডিয়া জুড়েই ভাইরাল এই mountaingirl subarna Majumdar. গত কয়েকদিন আগেই দিদি নাম্বার ওয়ান থেকেও ডাক পেয়েছিলেন তিনি। সেখানেও তার ভালো লাগা শ্যাডোকে সাথে নিয়ে গিয়েছিলেন। তবে তাকে নিয়ে আড়ালে আবডালে প্রতিবেশীরা সমালোচনা করেন, তাতে অবশ্য তিনি কিছুই মনে করেন না। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে বঙ্গের খবর নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।